চৌধুরী বাড়িতে আজ বিশাল আয়োজন করা হয়েছে। ১৫ বছর পর ইভান বিদেশ থেকে দেশে ফিরেছে। অরুণা বেগম রান্নাঘরে গিয়ে সব রকমের খাবার রান্না করে, ইভান যা খেতে পছন্দ করে সব। ইভান বিদেশে যাওয়ার পরে পরিবারের সাথে কোনো প্রকার যোগাযোগ রাখে নাই। মায়ের সাথে কথা বলা অনেক দূরের বিষয়, ওনার ফেসও কখনো দেখার ইচ্ছা করে নাই তার। বাড়ির গেটের সামনে এসে দাঁড়ায় একটি গাড়ি। ড্রাইভার গাড়ি থেকে বের হয়, পিছনের দরজা খুলে দেয়। ইভান নিজেদের অতীতে ঘটে যাওয়া স্মৃতি থেকে বের হয়ে আসে। এরপর বাড়ির দিকে তাকিয়ে দেখে আজ এত বছর পর নিজের বাড়িকে দেখেছে। যদিও সময়ের পরিবর্তে এখন অনেক পরিবর্তন হয়েছে চৌধুরী বাড়ি, তবে আগের যে রাজকীয় বিষয় বা আভিজাত্য ছিল সেটা এখনও বাড়ির সৌন্দর্যের মধ্যে ফুটে ওঠে। ইভান বাড়ির গেট দিয়ে ভেতরে প্রবেশ করে, সেখানে তার পরিবারের প্রতিটা সদস্য তার জন্য অপেক্ষা করছে। ইভান বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে আছে, হঠাৎ তার উপর কেউ হাজার হাজার ফুল ছিটিয়ে দেয়। ইভান সামনে তাকিয়ে দেখে তার ছোট বোন নাতাশা দাঁড়িয়ে আছে। সেটা দেখে ইভান হাসে। নাতাশা এক দৌড়ে তার ভাইকে জড়িয়ে ধরে বলে, ভাইয়া তুমি এসে পড়েছ? জানো তোমাকে অনেক মিস করেছি আমি। তুমি এতদিন কেন বাড়িতে ফিরে আসোনি ভাইয়া? নাতাশার কথা শুনে ইভান হাসে। সে যখন বিদেশে চলে যায় তখন নাতাশা খুব ছোট ছিল, তবে ছোটবেলা থেকে তার বোন বড্ড অভিমানী। তবে ইভানকে সে অনেক ভালোবাসে। ইভানও তার ছোট বোনকে জড়িয়ে ধরে আর বলে, তোর ইভান ভাইও তোকে অনেক মিস করেছে, আর বিদেশ থেকে তার ছোট বোনের জন্য অনেক সুন্দর সুন্দর গিফট নিয়ে এসেছে। I really miss you বোন। ইভান আর নাতাশার খুনসুটির মধ্যে তার বাবা এগিয়ে আসে তার কাছে। নিজের ছেলেকে এত বছর পর দেখে শক্ত করে জড়িয়ে ধরে তাকে। ছেলের সাথে কথা বলার জন্য অনেক চেষ্টা করে মিলন সাহেব, কিন্তু ছেলের জেদের কাছে হার মানতে হয়েছে তাকে। তবে আজ ১৫ বছর পর ছেলেকে দেখে আবেগ সামলে রাখতে পারে নাই। তবে সকলের মধ্যে একজন বাড়ির কোণে দাঁড়িয়ে দূর থেকে ইভানকে দেখে যাচ্ছে। সে হলো অনুরা বেগম। ওনার সাহস হচ্ছে না ইভানের সামনে যাওয়ার। ১৫ বছর যে ছেলেকে দেখার জন্য সে অপেক্ষা করেছে, কান্না করেছে, কথা বলার জন্য হাজারবার ফোন করেছে, আজ সেই ছেলে যখন তার সামনে এসেছে তখন সব কথা যেন হারিয়ে গেছে। মনের মধ্যে ভয় জন্ম নিয়েছে তার। ইভান সবার সাথে কথা বলে বাড়ির ভিতরে ঢুকে এবং তার চোখ যায় এক জায়গায় শান্ত হয়ে দাঁড়িয়ে থাকা এক মহিলার দিকে। ইভান এগিয়ে যায় তার কাছে, সামনে গিয়ে একটু ঝুঁকে পায়ে হাত দিয়ে সালাম করে, কেমন আছো আম্মু? বিদেশ থেকে এতদিন পর এসেছি, নিশ্চয়ই খুশি হও নাই? তবে কি করব বলো, যেহেতু এই দেশে জন্ম তাই কোনো না কোনো দিন ফিরে আসতে হতো। অরুণা বেগম বুঝতে পারেন তার ছেলের রাগ এখনও এক বিন্দুও কমে নাই, বরং সময়ের সাথে দ্বিগুণ বেড়ে গেছে।
অরুণা বেগম নিজের আবেগ নিয়ন্ত্রণ করে শান্ত গলায় বলে, এখানে খুশি না হওয়ার কি আছে ইভান? তুমি এই বাড়ির ছেলে, বিদেশ থেকে পড়াশোনা শেষ করে ফিরে এসেছো, এখানে খারাপ কি? আর আমি তোমার মা, ছেলে এত বছর পর ফিরে এসেছে সেটা দেখে অবশ্যই খুশি হওয়ার কথা আমার। ইভান বলল, সেটা ঠিক, তবে তোমার আচরণ দেখে মনে হচ্ছে না। আচ্ছা বাদ দাও, তোমার সাথে কথা বলতে আমার ইচ্ছা করছে না, টায়ার্ড আমি, তাই রুমে যাচ্ছি। ইভান অরুণা বেগমের দিকে আর না তাকিয়ে নিজের রুমের উদ্দেশ্যে রওনা দেয়। অরুণা বেগম নিজের চোখের পানি আর ধরে রাখতে পারে না। মিলন সাহেব এগিয়ে আসে আর বলে, অরুণা, যার জন্য সারা রাত জেগে রান্না করলে তার সাথে একবার ভালো করে কথা বললেও না। নিজের ভালোবাসা আর কতদিন লুকিয়ে রাখবে ইভানের থেকে? অরুণা বেগম বললেন, ইভান আমার ছেলে, ওর চোখ দেখে বুঝতে পারি ওর মনের মধ্যে কি চলছে। ছোটবেলার কোনো ঘটনা ও এখনও ভুলতে পারে নাই, তাই আমার ভালোবাসার কোনো মূল্য নাই ওর কাছে বর্তমানে। অরুণা বেগম কথাটা বলে দীর্ঘ শ্বাস ফেলে। এরপর নাতাশাকে বলে, আরিজা কোথায় নাতাশা, ও কি এখনও বাড়িতে? নাতাশা হেসে বলে, আম্মু তুমি যে কি বলো, আরিজা কি এই সময় কখনো বাড়িতে থাকে? দেখো গিয়ে অফিসে কোনো জরুরি বিষয় মিটিং করছে অথবা কোনো বিজনেস কাজ করছে। অরুণা বেগম কথাটা শুনে হাসে। পাশ থেকে মিলন সাহেব বলে ওঠে, আজকে নতুন একটা কাজ শুরু হবে, কিন্তু কতজন গুন্ডা কাজ হতে দিচ্ছে না। মনে হয় তোমার মেয়ে এখন তাদের পিটতে গিয়েছে। তুমি তো ভালো করেই জানো অরুণা, তোমার মেয়ে লস একদমই পছন্দ করে না। অরুণা বেগম বলল, সেটা আর বলতে, আজকে যে সেই লোককে কে বাঁচাবে। অন্যদিকে একজন লোক তার সাথে বেশ কয়েকজন গুন্ডা নিয়ে একটা বিল্ডিংয়ের মধ্যে অবস্থান করেছে। দড়ি দিয়ে বেশ কয়েকজন শ্রমিককে বেঁধে রাখা হয়েছে। গুন্ডাদের মধ্যে যে মেইন লিডার উনি বলেন, এই লিটনের না বলা সত্ত্বেও এই জায়গায় কি করে বিল্ডিং উঠতে পারে? তোমাদের মালিকের এত বড় সাহস যে এই লিটনের আদেশ না মেনে কাজ শুরু করে। আজকে তোরা বুঝতে পারবি এই লিটন কি জিনিস। যদি কারো সাহস থাকে তাহলে আমাকে আটকে দেখা। লিটনের কথাটা শেষ হওয়ার আগেই পিছন থেকে একজন শ্রমিক সামনে এগিয়ে আসে, যার মুখ দেখা যাচ্ছে না। কি হয়েছে লিটন সাহেব, কোনো সমস্যা? শুধু শুধু আমাদের কেন আটকে রেখেছেন? দয়া করে ছেড়ে দেন। তখন লিটন বলল, শোন, তোদের কোম্পানির মালিক আমার কথা অমান্য করে এই বিল্ডিং তৈরি করেছে, যার শাস্তি তাকে পেতে হবে। যা তোদের এমডিকে খবর দে, এসে যাতে বাঁচিয়ে নিয়ে যায় তোদেরকে। এই কোম্পানির এমডি আমি, কি সমস্যা তোর? হঠাৎ করে একটা মেয়ে কণ্ঠ শুনে লিটন পিছন ফিরে তাকিয়ে দেখে সেই শ্রমিক নিজের পরনের জামা খোলে, এরপর নিজের মাথা থেকে মুখোশ খোলে। সেখানে শ্রমিকদের ছদ্মবেশে একটা মেয়ে ছিল, পরনে তার ফর্মাল ড্রেস। সেই মেয়ে এগিয়ে আসে লিটনের দিকে। লিটন বলে, কে তুমি? আমি আরিজা সুলতানা, এই কোম্পানির MD. So mister Liton, nice to meet you. Liton কথাটা শুনে তার পাশে থাকা লোকদের ইশারা করে বলল আরিজাকে মারার জন্য। আরিজা বলল, আচ্ছা এখানে কি কোনো বাংলা সিনেমার শুটিং চলছে? যে নায়িকা এসেছে সেজন্য সবাই তাকে মারতে যাচ্ছে। আর মিস্টার লিটন, এই আরিজাকে মারার আগে একবার পিছনের দিকে তাকিয়ে দেখেন, দেখা যাবে আপনার মারার ইচ্ছার থেকে মরার ভয় বেশি থাকবে। আরিজার কথাটা বলে পিছনের দিকে দেখিয়ে দেয়।
লিটন তার সামনের দিকে তাকিয়ে ঢোক গেলে, কারণ আরিজার পিছনে অসংখ্য বডিগার্ড দাঁড়িয়ে আছে, যার সামনে তার লোকদের সংখ্যা অনেক কম। হঠাৎ করে লিটনের মাথায় কেউ একজন রড দিয়ে জোরে বাড়ি মারে, যার ফলে সে মাটিতে পড়ে যায়। আরিজার হাতে থাকা রডের মধ্য থেকে গড়িয়ে পড়া রক্ত দেখে হাসতে থাকে। এরপর নিচু হয়ে লিটনের কাছে ঝুঁকে বলে, এই আরিজার সাথে শত্রুতা করার অপর নাম হলো মৃত্যু। এই শহরে শুধু আমার রাজত্ব চলবে, আর অন্য কারো না, কখনো সম্ভবও না। লিটন সাহেবের মাথা থেকে অতিরিক্ত রক্ত বের হচ্ছে। সে বলে, তোকে আমি দেখে নেব, তোর মতো এরকম 100টা গুন্ডা মেয়ে আমি জন্ম দিতে পারি, তোকে আমি খুন করে ফেলবো আরিজা। তখন আরিজা বলল, আমার বাপে আমার মতো কাউকে জন্ম দিতে পারে নাই, তুই কি করে দিবি? আর তোর সাথে আমার আর কখনো দেখা হবে না, কারণ পৃথিবী থেকে চিরবিদায় নেওয়ার সময় তোর হয়ে গেছে। গুড বাই লিটন গুন্ডা। আরিজা কথাটা বলেই রড দিয়ে আরেকটা আঘাত করে ওর মাথায়, যার ফলে ওর মৃত্যু হয়। তবে ওর সাথে থাকা গুন্ডারা ভয়ার্ত চোখ নিয়ে দাঁড়িয়ে আছে, ওদের শরীর কাঁপছে, কারণ জীবনে কোনো মেয়েকে তারা এত সাইকো হতে দেখে নাই। আরিজা তার হাতের রড ফেলে দিয়ে ওদের দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে বলে, আচ্ছা এখানে কি কিছু হয়েছে? আপনারা কি জানেন এই লিটন সাহেব কি করে মারা গেল? ওখানে থাকা একজন লোক বলল, শ্রমিকদের কাজ করার সময় হঠাৎ করে একটা রড এসে পড়ে লিটন সাহেবের মাথায়, যার কারণে উনি মারা যান। আরিজা বলল, ভেরি গুড, এই কথাটা যেন মাথায় থাকে, না হলে ভুলে যাওয়ার জন্য ভবিষ্যতে হয়তো মাথা থাকবে না।
আরিজা কথাটা বলে শ্রমিকদের সকলের হাতের বাঁধন খুলে দেয়। এরপর কাজের জন্য আদেশ করে। প্রায় 2 ঘন্টা পর অরুণা বেগম আর মিলন সাহেব সোফায় বসে আছে। ঠিক তখনই দরজা দিয়ে প্রবেশ করে আরিজা। সে একটা মিষ্টি হাসি উপহার দিয়ে যখন অরুণা বেগমকে জড়িয়ে ধরতে যাবে, তখন অরুণা বেগম বলেন, এই আরিজা, কোনো জড়িয়ে ধরা চলবে না, আর আমি কারো মামুনি না, সো দূরে সরে যাও।
আরিজা বুঝতে পারে তার মামুনি রাগ করেছে। সে হেসে জোর করে জড়িয়ে ধরে অরুণা বেগমকে। এরপর বাচ্চাদের মতো কিউট ফ্রেশ করে বলে, আরে সরি মামুনি, আজকে বাড়িতে ফিরে আসতে একটু দেরি হয়ে গেছে, কি করব, অফিসে অন্য একটা জরুরি কাজ ছিল, যার জন্য তোমার ফোন ধরতে পারি নাই। তখন অরুণা বেগম বলল, সবাই শুধু তাদের কাজ নিয়ে বিজি থাকে, আমার কথা কি কারো মনে থাকে? কতবার বলেছি যতই কাজ থাকুক আমার ফোন রিসিভ করতে, তোর সাথে কথা না বলতে পারলে আমার কত কষ্ট হয়, কেউ আমাকে ভালোবাসে না, কেউ না। আরিজা তার হাত থেকে একগুচ্ছ গোলাপ নিয়ে এসে তার মামুনির সামনে ধরে আর বলে, বিশ্বাস করো মামুনি, আমার কোনো দোষ নাই, সত্যি অনেক বিজি ছিলাম, তবে ভবিষ্যতে আর কখনো এমন হবে না, প্রমিস করছি।
এখন আমার মামুনি এই গোলাপের জন্য হলেও তার আরিজাকে মাফ করে দেখ। তখন অরুণা বেগম হাসে আর আরিজাকে জড়িয়ে ধরে আরিজা খুব ভালো করেই জানে তার মামুনির রাগ কী করে কমাতে হয়। তবে সব দেখে পাশে থাকা মিলন সাহেব বলে,
কি দারুণ দৃশ্য, মামুনির জন্য গোলাপ ফুল নিয়ে এসেছে একজন, কিন্তু তার ভালো বাবার জন্য কিছু আনে নাই কেউ। সত্যি এই বুড়োকে কেউ ভালোবাসে না। তখন আরিজা বলল, আরে ভালো বাবা, তুমি তো আমার জান, তোমার কথা সব সময় আমার মনে থাকে। এই দেখো তোমার জন্য উপহার নিয়ে এসেছি, তোমার পছন্দের মিষ্টি। তখন মিলন সাহেব বলল, সত্যি? কিন্তু এটা কি ঘুষ দেওয়া হলো? আরিজা বলল, একদমই না, আমার মিষ্টি ভালো বাবার জন্য আমি মিষ্টি নিয়ে এসেছি। I love you ভালো বাবা। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। আর ভিডিওটা একটু দেরি নিয়ে এসেছি, তো এরপর থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ গাইজ।